আজকে আপডেটের পর আমাদের গেমের ভিতরে চলে এসেছে নতুন একটা potw বক্স অ্যান্ড এই potw বক্সের আমি নাম দিলাম উপরে ফিটফাট এবং ভিতরে সদরঘাট। এমন নাম কেন দিলাম সেটা আপনারা ভিডিও দেখতে থাকলে বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে জুড বেলিংহাম, লাউতারো মার্টিনেস এবং জ্যাকুন দেখে দেখাচ্ছে। এখন এটা উপরে ফিটফাট, ঠিক আছে? তো এখন আমি সি অল দিয়ে ভিতরে ঢুকবো আর এখানেই হচ্ছে ভিতরে সদরঘাট, এটা আপনারা বুঝতে পারবেন। ফার্স্ট অফ অল আমি জুড বেলিংহামের কার্ডটা রিভিউ করি। এখানে হচ্ছে ক্রিয়েটিভ প্লেমেকার প্লেয়িং স্টাইল এবং আমরা যদি স্টেটস দেখি অ্যাটাকিং অ্যাওয়ারনেস যাবে নাইনটি, বল কন্ট্রোল যাবে নাইনটি ওয়ান, ড্রিবলিং যাবে এইট্টি সেভেন, টাইট পজিশন যাবে এইট্টি এইট, লো পাস যাবে এইট্টি এইট, স্কাউটে বসালে কথা বলতেছি, লফটেড পাস যাবে এইট্টি সেভেন, ফিনিশিং যাবে ninety guys, oh my god. তারপর নিচে এখানে অ্যাগ্রেশন এইট্টি টু চলে যাবে, অ্যাক্লারেশন এইট্টি ফাইভ যাবে, jumping eighty two, physical contact eighty two, balance eighty six এবং স্টেমিনিয়া হান্ড্রেড এবং ফ্রম আনওয়ারিং। বাইরে বাই এক কথায় এ বক্সের সবথেকে সেরা কার্ড, আমি অন্য কার্ডগুলো দেখা ছাড়াই বলে দিলাম, এটাই এ বক্সের সবথেকে সেরা কার্ড। এখন আমরা যাব লাউতারো মার্টিনেসের কার্ড রিভিউতে। প্লেয়িং স্টাইল গোল পোচার, অ্যাস্টেটসের দিকে যদি যাই অ্যাটাকিং অ্যাওয়ারনেস নাইনটি ফাইভ এবং বল কন্ট্রোল হচ্ছে আপনার এইট্টি নাইন, ড্রিবলিং যাবে এইট্টি স্কোয়াডে বসালে। আমি এগুলো স্কোয়াডে বসানোর পর কী হবে সেটাই বলতেছি। ফিনিশিং যাবে নাইনটি ফাইভ, হেডিং যাবে এইট্টি ফাইভ, কার্ল যাবে seventy nine, aggression seventy nine যাবে, তারপর স্পিড এইট্টি থ্রি যাবে, অ্যাগ্লেরেশন নাইনটি যাবে, কিকিং পাওয়ার এইট্টি সিক্স যাবে, জাম্পিং এইট্টি এইট যাবে, ফিজিক্যাল কন্ট্যাক্ট সেভেন্টি নাইন যাবে, ব্যালেন্স এইট্টি থ্রি যাবে, স্টেমিনিয়া যাবে এইট্টি সিক্স এবং আবার ফর্মও কিন্তু আনওয়ারিং। এক কথায় আরও একটা one of the best C F card আমরা পেতে যাচ্ছি। এখন যে কার্ডটা রিভিউ করব সেটা হচ্ছে আপনার নিকো উইলিয়ামসের এল ডাব্লিউ এফ কার্ড। কেন বললাম উপরে ফিটফাট ভিতরে সদরঘাট, এখনই বুঝবেন। এই কার্ডটা দেখেন প্রলিফিক উইঙ্গার কার্ড। তারপর আমরা যদি স্টেটসের দিকে যাই, বল কন্ট্রোল যাবে এইট্টি এইট, ড্রিবলিং যাবে নাইনটি সিক্স, টাইট পজিশন যাবে এইট্টি এইট, তারপর ফিনিশিং যাবে এইট্টি টু, যেগুলো খুবই মোটামুটি, মানে বেশি একদম না, শুধু বেশি হচ্ছে স্পিড আর অ্যাক্লারেশন। কিকিং পাওয়ারও কিন্তু খুবই মোটামুটি, যার কারণে এই কার্ডটা আমার ততটা ভালো লাগেনি এল ডাব্লিউ এফ কার্ড এবং রেটিং হিসেবে। রেটিং যেরকম স্টেটস কিন্তু সেরকম হওয়া উচিত, কিন্তু রেটিং যেরকম রেটিং অনুযায়ী কিন্তু স্টেটস সেরকম দেওয়া হয় নাই। প্লাস এল ডাব্লিউ এফ কার্ড হিসেবে আরও ভালো স্টেটস হওয়া উচিত ছিল। আমি এই কারণেই উপরে ফিটফাট ভিতরে সদরঘাট বলেছিলাম। এটা আরও ভালোভাবে বোঝার জন্য আপনারা আরও সামনে দেখতে থাকুন। জ্যাকুনদের কার্ড আরবি কার্ড, যেটা হচ্ছে আপনার rating ninety five, playing style attacking fullback. আমরা যদি নিচের দিকে চাই এখন এখন টাইট পজিশন এইট্টি ওয়ান যাবে স্কাউটে বসালে, বল কন্ট্রোল এইট্টি ওয়ান যাবে স্কাউটে বসালে, ড্রিবলিং সেভেন্টি সেভেন যাবে, লো পাস এইট্টি থ্রি যাবে, লফটেড পাস এইট্টি সিক্স যাবে। তারপর আমরা যদি হেডিং দেখি সেভেন্টি নাইন যাবে, কার্ল সেভেন্টি থ্রি যাবে, ডিফেন্সিভ অ্যাওয়ারনেস নাইনটি যাবে, ট্যাকেলিং নাইনটি ওয়ান যাবে, এগ্রেশন এইট্টি এইট যাবে, ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট এইট্টি নাইন যাবে, স্পিড এইট্টি নাইন যাবে, অ্যাগ্লেরেশন যাবে এইট্টি সিক্স, জাম্পিং যাবে আপনার এইট্টি এইট, তারপর স্টেমিনিয়া যাবে আপনার নাইনটি থ্রি। সব কিছু মিলিয়ে আরবি কার্ড হিসেবে খুবই ভালো কার্ড এই যে এগুনদের কার্ডটা, যেটা আমরা স্টেটস দেখে বুঝে গেলাম। এখন নিচে যাব, সিবি কার্ডটার রিভিউ করবো, যেটা হচ্ছে জার্মানির সিবি অ্যান্ড এটা হচ্ছে বিল্ড আপ কার্ড। আমরা যদি স্টেটসের দিকে যাই তাহলে লফটেড পাস এইট্টি ওয়ান যাবে স্কোয়াডে বসালে, হেডিং যাবে eighty six, defensive awareness eighty eight, tackling যাবে নাইনটি থ্রি, অ্যাগ্রেশন যাবে নাইনটি ওয়ান, ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট যাবে নাইনটি ওয়ান।
তারপর স্পিড যাবে এইট্টি ফোর এবং jumping eighty nine. Heading, jumping, defensive engagement সবই ঠিক আছে, মানে ডিফেন্সিভ জিনিসগুলো, কিন্তু এগুলো খুবই কম দেওয়া, eighty eight, ninety one, ninety one, ninety three খুবই কম দেওয়া। এর থেকেও ফ্রি রিসিভিগুলো আরও অনেক ভালো স্টেটস দেওয়া থাকে আমাদেরকে, যেগুলো নাইনটি নাইন হান্ড্রেড রেটের ফ্রি রিসিভি দেওয়া হয় ওগুলো আরও ভালো থাকে। তো আমরা ডারউইন নুনেস দেখি, attacking awareness ninety, finishing eighty eight, তারপর নিচে আসলে আমরা ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট এইট্টি ফাইভ। বাইরে ভাই ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট কেন দিচ্ছে এখানে? Speed eighty eight, acceleration ninety four, kicking power eighty eight, physical contact eighty eight এবং স্টেমিনা এইট্টি নাইন। গাইস মোটামুটি ভালো বলা যাবে না, কেননা এর থেকে তো লাউতারো মার্টিনেসের কার্ডটা আরও অনেক ভালো। এবার কথা বলা যাক ডিয়াগো কোস্টাকে নিয়ে। পর্তুগালকে একা হাতেই যে প্লেয়ারটা বাঁচিয়ে দিয়েছিল সে হচ্ছে আর কেউ না, ডিয়াগো কোস্টা। ডিয়াগো কোস্টার অবদান বাইরে ভাই ভোলা যাবে না, আগের ম্যাচে যে মারাত্মক পারফরমেন্স করেছে। স্টেটস দেখে একটু G K awareness ninety five, G K parrying ninety one, catching eighty seven, reflexes ninety seven, reach ninety four. বাইরে ভাই কি লেভেলের যে স্টেটস দিছে এখানে, পুরাই মাখন, পুরাই মারাত্মক, পুরাই আগুন যাই বলেন, শুধু জাম্পিংটা কম। আগের যে গোলকিপারটা আসছিল সি ব্রাভো, ওইটারও কিন্তু জাম্পিং কম ছিল, স্টেটস ভালো হওয়ার কারণে পারফরমেন্স ভালো পাচ্ছিলাম। এটারও কিন্তু আপনার স্টেটস খুবই ভালো, জিকে অ্যাওয়ারনেস থেকে শুরু করে জিকে রিচ পর্যন্ত, এটা দিয়েও আশা করি আপনারা খুবই ভালো পারফরমেন্স পাবেন। কেননা ninety five, eighty seven, ninety one, ninety seven, ninety four এরকম স্টেটস সচরাচর অন্য গোলকিপারের থাকে না, তাই বলা যায় ভালো একটা পারফরমেন্স দেবে এই ডিয়াগো কোস্টা। এখন চলে যাবো ডি স্যানচেজের কার্ড রিভিউতে, যেটা হচ্ছে ডেস্ট্রয়ার কার্ড, এবং নিচে আসলে heading eighty one, defensive awareness eighty six, tackling ninety three, aggression ninety seven, defensive engagement eighty eight, speed eighty three এবং জাম্পিং নাইনটি ওয়ান। গাইস মোটামুটি মানে এগুলো খুবই কম, মানে সিবি হিসেবে খুবই কম বলা যায়। সিবি হিসেবে ভালো পারফরমেন্স করতে গেলে আপনার ninety four, ninety five, ninety six এরকম ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট লাগবে। এবার আমরা চলে যাই আরবি দানিলো কার্ডের রিভিউতে, যেখানে লো পাস আছে এইট্টি থ্রি, লফটেড পাস যাবে এইট্টি ফাইভ, ডিফেন্সিভ অ্যাওয়ারনেস যাবে eighty nine, tackling eighty six, defensive engagement eighty six, speed eighty six, acceleration eighty four, kicking power eighty five এবং স্ট্যামিনা নাইনটি টু। মোটামুটি গাইস অতটা ভালো না এই আরবি কার্ডটা, অতটা ভালো না, মানে মোটামুটি লেভেলের চলে। আপনার যদি ভালো আরবি কার্ড থাকে তাহলে এই কার্ডের কোনোই দরকার নেই। এখন চলে যাবো স্যাবিটেজার কার্ডের রিভিউতে। এখানে আমরা যদি দেখি অত আপনাদের বলার মতো কিছু নেই, কেননা ভালো স্টেটস নেই। লাস্ট আরেকটা কার্ড আছে যেটা এল এম এফ আর বার্গেসের কার্ড, ওইটাতেও অত বলার কিছু নেই। ফোর স্টার কার্ড আপনারা পেলেও খেলান না, প্লাস স্টেটস তো আহামরি কোনো স্টেটস না। আমি উপরে ফিটফাট ভিতরে সদরঘাট কেন বলেছিলাম জানেন? আমরা যখন ঢুকতেছিলাম তখন আমাদেরকে তিনটে কার্ড দেখাইছিল, যেটা হচ্ছে জুডে বেলিংহামের কার্ড, তারপর আরেকটা হচ্ছে আপনার লাউতারো মার্টিনেজের কার্ড এবং আরেকটা যেটা আছে ওইটা হচ্ছে জয়কুন্দের কার্ড। এই তিনটা কার্ড আমাদেরকে দেখাইছিল এবং এই তিনটা কার্ডই আমরা ভালো পাইছি। তাছাড়া আরেকটা বুস্টার কার্ড ছিল ডিয়েগো কোস্টা, এই চারটা কার্ডই আমরা ভালো পাইছি। অ্যান্ড ভিতরে সদরঘাট বলার কারণ হচ্ছে এখানে উপরে যে তিনটা কার্ড দেখাইছিল ওই তিনটা কার্ড ছাড়া ভিতরের সব কার্ডগুলি সদরঘাট, যেমন নিকো উইলিয়ামস, তারপর সিবি ডারউইন নুনেস, স্যানচেজ, তার দানিলো, অ্যালবার্গেস আরগুলো যে কার্ড আছে সবগুলো কিন্তু ফালতু, শুধু ডিয়াগো কস্টা ছাড়া। তাই আমি উপরে ফিটফাট এবং ভিতর দিয়ে সদরঘাট বলেছিলাম। এখন কথা বলা যাক এখানে কয়েন স্পেন্ড করা যাবে কিনা। এখানে ধরুন কয়েন স্পেন্ড করে আপনারা এই জিনিসগুলো পাচ্ছেন, ডারউইন নুনেস, সিবি, স্যানচেস, এগুলো কি আপনারা খেলাবেন? এখানে কি এই প্লেয়ারগুলো যদি পান আপনারা কি খেলাবেন? খেলাতে পারবেন না। তাই আপনাদের এগুলো পেলে হুদাই কয়েন নষ্ট হবে। এখানে ভালো প্লেয়ারের চেয়ে খারাপ প্লেয়ারের সংখ্যা বেশি। তাই আমার মতে আপনার যদি ভালো কোনো এমএফ বা সিএফ গোলকিপার থাকে তাহলে এই বক্সে আপনার কয়েন খরচ করার দরকার নাই। যদি এমএফ, সিএফ, জিকে, আরবি এখান থেকে বেশিরভাগ পজিশন নিয়ে আপনার সমস্যা থেকে থাকে তাহলে আপনি কয়েন স্পেন্ড করতে পারেন। তাছাড়া কয়েন স্পেন্ড করার কোনো দরকার নেই। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।